পাকিস্তানের স্পিনার নোমান আলি ICC test bowler র্যাঙ্কিংয়ে নিজের ক্যারিয়ারের সেরা অবস্থানে পৌঁছে গেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে দারুণ পারফর্ম করার ফলে তিনি এখন ভারতের জসপ্রীত Bumrah র ঠিক পেছনেই অবস্থান করছেন। লাহোরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাকিস্তানের ৯৩ রানের জয়ে ১০ উইকেট নিয়েছিলেন নোমান। সেই পারফরমেন্সে তিনি র্যাঙ্কিংয়ে ৪ ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছেন। বাহাতি এই স্পিনারের রেটিং পয়েন্ট এখন ৮৫৩। তিনি আছেন আইসিসি টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে। শীর্ষে থাকা Bumrah র সঙ্গে ব্যবধান মাত্র ২৯ পয়েন্ট। ফলে শিগগিরই তাকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনাও তৈরি হয়েছে নোমান আলীর সামনে। এই সপ্তাহে নোমান ছাড়াও পাকিস্তানের আরও কয়েকজন খেলোয়াড়ের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে। বাহাতি পেসার শাহিন শাহ আফ্রিদি দ্বিতীয় ইনিংসে ৪ উইকেট নেওয়ায় টেস্ট বোলারদের তালিকায় ৩ ধাপ এগিয়ে ১৯তম স্থানে উঠে এসেছেন। ব্যাটারদের তালিকাতেও পাকিস্তানের ৩ খেলোয়াড় উন্নতি করেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভালো ইনিংস খেলায় মোহাম্মদ রিজওয়ান ৪ ধাপ উঠে ১৬তম স্থানে, বাবর আজম ২ ধাপ উঠে ২২তম স্থানে আর সালমান আগা ৮ ধাপ উঠে ৩০তম স্থানে পৌঁছেছেন। VOD Bangla news desk.